বন্ধুরা দেখো আজ আমি কি রান্না করলাম। আজ আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। কে কে খেতে ভালোবাসো এইভাবে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা? আমাদের ঘরে তো সবাই ভালোবাসে, কিন্তু সবসময় এখন আর রান্না করা হয় না, কারণ সবাই বলে পুঁই শাকটা বেশি খাওয়া নাকি ভালো না, তাই মধ্যে মধ্যে এভাবে রান্না করে থাকি। এইভাবে একদিন রান্না করে দেখবে, খেতে অনেক সুস্বাদু হয়। আমার এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশেও থাকবে বন্ধুরা। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে সাথে কুচনো পেঁয়াজ আর থেতো করা কয়েক রোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে হালকা ভাজা হয়ে গেলে পরে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি গ্যাসের আঁচটা কমিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে অল্প নেড়ে চেড়ে ওর মধ্যে আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। এইভাবে পুঁই শাকটা রান্না করলে খেতে অনেক দারুণ হয়। আমার তো অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা বলবে। এখন আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে আমি ঢেকে দেব, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মধ্যে আরেকবার উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দেব। আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর অল্প সময় আমি এটাকে কষাবো। এই রান্নাতে এই সবজিগুলোকে যত ভালো করে কষানো হবে রান্নাটা ততই ভালো হয়। দেখো আমার সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে।
হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব। দিয়ে ঢেকে দিয়ে দেব যাতে জলটা ফুটে উঠে যায়। আমার জলটা ফুটে গেছে। এখন ওর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে অল্প নেড়ে চেড়ে আবার ঢেকে দেব, যাতে মাথাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর এইভাবে মাথাগুলোকে ভেঙে সবজিগুলোর সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দেব, যাতে মাছের মাথার ফ্লেভারটা সবজিগুলোর মধ্যে সুন্দর করে এসে যায়। তারপর উপর থেকে পরিমাণ মতন চিনিটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প সময়ের জন্য আবারও আমি ঢেকে দেব। এই রান্নাতে অল্প চিনি ব্যবহার করবে, তাহলে খেতে অনেক ভালো হয়। মধ্যম আঁচে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আমার পুঁইয়ের চচ্চড়িটা হয়ে গেছে। আর অল্প সময় রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর অল্প সময় রেখে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। একদিন এইভাবে রান্না করবে আর আমাকে বলবে কে কে এইভাবে রান্না করে থাকো। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবে।